বেরোয়।
ব্যাস, আজকে রাতের ঘুম হলো না আমার।
ব্যাস, বিক্রম স্টেজে ছবি মানে বৃত্ত সম্পূর্ণ।
I think আমাদের জেনারেশনে যে কোনো মানুষের জন্য যদি এই মুহূর্তটা হতো যে একই স্টেজে রূপম ইসলাম দাঁড়িয়ে আছে এবং সে মানুষটা দাঁড়িয়ে আছে, তাদের সবার কাছে এটা স্বপ্ন পূরণই হতো। আমরা we have been die hard Rupam Islam fans, die hard Fossil fans, তা নিয়ে কোনো সেকেন্ড থটই নেই আমার মাথায়, ডেফিনেটলি। ঠিক আছে।
রূপমদা, তোমার এই যে বিক্রমদা যা বলছে, এত প্রশংসা, এত কিছু, এরকম তো তুমি বরাবরই পেয়ে যাও।
He has been very kind to me, সেটা আমি আগেই বলতে চাই। আমি মানে এরকম ভাবে আমি একদমই ভাবি না, এবং এত ওরাও ভালো নয় আমার জন্য।
না না এ বাবা, তুমি জানো না গো।
না না, এই এমন একটা গান গেয়েছি এবং যখনই কোনো প্লেব্যাক করি তখনই সেটা একটা অনেস্টি দিয়ে, ভালোবাসা দিয়ে, যাতে নিজের বেস্টটা দিতে পারি সেটা চেষ্টা করে আসি, এবং এক্ষেত্রেও তার অন্যথা হয়নি। এই অন্যথাটা হয়নি যে এই যে আমার যে সততা এই গানটার পেছনে, সেটা এখান থেকে শুরু হয়েছিল যে আমি মিউজিক ডিরেক্টর যে থ্রি মিউজিক, যারা ওদের ওদের নাম থ্রি মিউজিক, ওদের আমি বলেছিলাম যে আমাকে লাগবে না, তোমরা যা গেয়েছো, যে ডেমোটা আমার কাছে এসেছিল that was good enough, মানে to be the final product.
মিউজিক, হ্যাঁ।
কিন্তু ওরা তারপরেও আমাকে ব্যবহার করেছে, এবং যদি আপনাদের সবার সেটা ভালো লাগে, এই কাজটা ভালো লাগে, তাহলে এটা শুধু আমার প্রচেষ্টা না, এটা ওদেরও একটা স্বপ্ন। এবং বিক্রমকে আমার পার্সোনালি অ্যাজ অ্যান অ্যাক্টর খুব ভালো লাগে, এবং ওর সঙ্গে মানে ওর যখনই কোনো কাজ আমি দেখি আমার মনে হয় যে একটা সিনসিয়ার এফর্ট ওর কাজের জন্য, ভালোবাসা সেটা থাকে, সেটা বেরোয়, ফুটে বেরোয়।
ব্যাস, আজকে রাতের ঘুম হলো না আমার।
ব্যাস, বিক্রমদা, মানে true fan boy moment.
Absolutely.
তো রূপমদাকে রাজি করানোটা, সেটাও তো একটা মানে কিরকম।
হুম না, এই ফ্যান বয় মোমেন্ট, এই যে আজকে এই গানটা রূপমদা গেয়েছে, এর অনেক আগে থেকে একটা প্রচেষ্টা শুরু হয়েছিল। আমার পারিয়া বলে একটা সিনেমা আছে, অনেকেই জানবে, সেই সিনেমাটার টাইটেল ট্র্যাকটা আমরা রূপমদার কাছে নিয়ে গেছিলাম। আমরা সবাই খুব করে চেয়েছিলাম, আমি, আমার প্রডিউসার অভিনব, আমাদের ডিরেক্টর তথাগত, যে রূপমদাই যাতে এই গানটা গায়। কিন্তু আনফর্চুনেটলি সেই সময় রূপমদার একটা ইঞ্জুরি হয়, পা ইনজিয়ার্ড হয় এবং শরীর খারাপ হয়।
হ্যাঁ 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 না, আমার অ্যাকচুয়ালি পরের পর পর শোজ চলছিল, তার জন্য তিনবার ডেট ক্যান্সেলড হয় আমাদের।
হুম হ্যাঁ, আর আমাদের
একবার একবার শোয়ের জন্য, একবার পায়ের ইঞ্জুরির জন্য, একবার গলার ইঞ্জুরির জন্য।
কারেক্ট কারেক্ট
কাজেই সেই গানটা গাওয়াটা জাস্ট আমার নিয়তিতে ছিল না, কিন্তু অন্য আরেকটা কাজে বিক্রমের সিনেমায় আমি ছিলাম, সেটা হচ্ছে শেষ পাতা, সেটার প্রমোশনাল সং আমি গেয়েছি, সেটাও খুব ভালো গান।
শেষ পাতা, correct.
এই গানটা ফাইনালি আমরা দুজন পর্দায় এলাম, এবং পুরোটাই ডিপেন্ড করবে শ্রোতাদের উপর, দর্শকদের উপর। তারা তাদের তাদের যদি ব্যাপারটা ভালো লাগে তাহলেই আমাদের এই খাটনিটা সার্থক হবে। Thank you.
Thank you, thank you.
কি বলবে?
আমার খুব ভালো লাগছে, কারণ আমার সবসময় ইচ্ছে ছিল যে আমি কোনো এরকম চরিত্রে কাজ করি যেটা খুব অ্যাকশন করবে স্ক্রিনে। তো আমি অন স্ক্রিন অ্যাকশন করার, আমি যেহেতু মার্শাল আর্টিস্ট, ছোটো থেকে আমি বেঙ্গল টিমে খেলেছি, মার্শাল আর্ট করেছি, তো আমার ইচ্ছে ছিল যে আমি একটা অ্যাকশন চরিত্রে অভিনয় করি। আর এই সিনেমাটার জন্য বডিও আমি সেরকমভাবে বানিয়েছিলাম, আমি তৈরি হয়েছিলাম অনেক। ভীষণ ভালো কাস্টিং ছবিটাতে, আমি, অনিন্দ, খরাজদা আছে এবং মুম্বাই থেকে জারিনা ওয়াহাব, মুকেশ তিওয়ারি, মুখতার খান, ওনারা সবাই আছেন। তো খুব ভালো একটা কাস্টিং নিয়ে দারুণ একটা এন্টারটেনিং কমার্শিয়াল অ্যাকশন মুভি আসছে। এটা সৌভিক খুব ভালো ডিরেকশন দিয়েছে এবং মিউজিক অসাধারণ ছবিটা। তো
কোথায় কোথায় শুটিং হয়েছে?
এটা শুটিং হয়েছে ঝাড়খণ্ডে হয়েছে, সাউথ ইন্ডিয়ায় কিছু কিছু জায়গায় হয়েছে, আর কলকাতায়, এই তিনটে জায়গা।
পোস্টার দেখে আমরা বুঝতে পারছি যে ত্রিকোণ প্রেমের একটা গল্প, সেখানে সেটা নিয়ে কি বলবে, আসলেই কি তাই?
হুম হ্যাঁ, কিছুটা তো বোঝাই যাচ্ছে পোস্টার দেখে, দুজন হিরো আর একজন হিরোইন যখন আছে তখন একটা ত্রিকোণ প্রেম তো থাকেই। তো সেরকমই কিছু একটা দেখা যাবে, কিন্তু অন্য রকমভাবে যেরকম আমরা দেখি। এটা যেহেতু out and out love story না, এটা এটা একটা অ্যাকশন মুভি, তো গ্যাং ওয়ার আছে এখানে অনেক রকম, তো সেইভাবেই বেশিরভাগটা দেখা যাবে।
Thank you so much.
Thank you.